হঠাৎ করেই আমার জামাইয়ের মনটা ভীষণ খারাপ, তাই সে শুয়েছিল। তার নাকি পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, সেই পুরোনো গার্লফ্রেন্ড, সেই কলেজ লাইফ, ভার্সিটি লাইফ, সবকিছুর কথা মনে পড়ে যাচ্ছে। তাই আর কি সে শুয়ে শুয়ে সেগুলো ভাবছিল। আমি তো অধম বেচারা, তার কি করে মন ভালো করি সেই চিন্তাই করছিলাম। তো হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, তারপরেও তার উঠার বিন্দু মাত্র ইচ্ছা নাই। তো ভাবলাম যে এই মুহূর্তে তাকে একটি মজার রেসিপি করে খাওয়াই, তাহলে কিছুটা হয়তো সান্ত্বনা পাবে। বেচারার দুঃখ ভারাক্রান্ত মন, কি করে যে আমি সেই ভাঙা মন জোড়া লাগাই। তার সেই পুরোনো দিনের স্মৃতি ভুলিয়ে দেওয়ার জন্যই আজকে আমি এই পকোড়া টাইপের একটা কিছু বানাচ্ছি ব্রোকলি দিয়ে। ব্রোকলি দিয়ে মসুর ডাল আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তারপর আমি পকোড়াটা ভেজে নেব। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম পকোড়া খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো দেখি এটা খাইয়ে তার গার্লফ্রেন্ডের কথা কিছুটা তাকে ভুলায় রাখতে পারি কিনা। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। Welcome to my new blog. আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমরা এখন পকোড়াগুলো ভেজে নেই। পকোড়াগুলো ভাজতেছিলাম আর আমার হাজবেন্ডের জন্য দুঃখ প্রকাশ করতেছিলাম যে কি ভুলটাই তুমি করছো সেই সময়, তো এখন আর কি সেই সময়টা শুধরানো যায় বলো? এখন যাই হোক, তোমাকে তো সবকিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ বলতেই হবে যে না, এখন আমি ভালো আছি, তাছাড়া তো আর তোমার কোনো উপায় নেই। এর মধ্যে চা রেডি হয়ে গেল, তাকে আমি চাটা দিয়ে আসলাম। সে চা খাচ্ছিল আর আমার কথায় ভীষণ বিরক্ত হচ্ছিল, বারবার আমাকে নিষেধ করছিল এগুলো না বলতে। আমি আবার রান্নাঘরে চলে আসলাম। আসার পর পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম, তাকে নিয়ে মজা করছিলাম বিভিন্ন রকম। সে চা খাচ্ছিল আর আমার কথাগুলো শুনছিল আর হাসছিল। আমরা কিন্তু প্রায় সময় এরকম মজা করি। তারপরেও তো জানেন যে আমার হাজব্যান্ড অভিনয় করে, সে বিভিন্ন গান, মিউজিক গানে অভিনয় করে, নাটক এগুলো করে থাকে। তো সেসব বিষয় নিয়েও আমি তার সঙ্গে খুবই মজা করি। এর মধ্যে পকোড়া রেডি হয়ে গেল, তাকে আমি পকোড়াও দিয়ে আসলাম যে সে এগুলো খাচ্ছিল। তাকে খাবারগুলো দিয়ে আসার পর আমি রাতের রান্নার জন্য প্রস্তুতি নেই, রাতের রান্না কি কি করবো সেগুলো ডিসাইড করি। এর মধ্যে সে চা নাস্তা শেষ করে বের হয়ে যায়, সে যাবে তার কাজে, শোরুমে যাবে। মূলত আমার হাজব্যান্ডের প্রধান পেশা যেটা, সেটা হলো সে একজন বিজনেসম্যান, তার ইলেকট্রনিক্স শোরুম আছে। স্টুডিওতে যাবে, স্টুডিওতে গিয়ে মিউজিক তৈরি করবে, গান বাজনা এগুলো করে, সে খুবই পছন্দ করে। সে সেখানেই যাবে, সারাদিনের হিসাব নেবে, তারপর তার এগুলো তার অপশনাল হিসেবে থাকে। বাদ বাকি পকোড়াগুলো ভেজে নেই, ভেজে নেওয়ার পর সেগুলো আমার ছেলেকে দিয়ে আসি, সে খাচ্ছিল। তারপর রাতের জন্য কই মাছ দিয়ে মূলত একটা তরকারি, তার সেটা ভীষণ ভালো লাগে। এভাবে কিন্তু আমরা অনেক মজা করি অতীতের বিষয়গুলো নিয়ে। তারপর একটা রেসিপি তৈরি করি, সেটা হলো ইলিশ মাছের সর্ষে ইলিশ দিয়ে একটা রেসিপি তৈরি করি আমার ছেলের জন্য, সে এটা ভীষণ পছন্দ করে, ওর বাবাও কিন্তু এটা খুব পছন্দ করে।
আসলে প্রত্যেকটি পরিবারেরই হাসি, আনন্দ, দুঃখ, ভালো লাগা সবকিছুই থাকে। আমিও আমার পরিবারের একটি ভালো লাগার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে আমাদের পরিবারের গল্পটা আপনাদের কেমন লাগলো। প্রত্যেকটি মানুষের জীবনেই কিন্তু একটি অতীত থাকে, সেই অতীতকে ফেলে এসে তারা বর্তমানের দিকে এগিয়ে চলে এবং বর্তমানকে নিয়েই তারা সুখে থাকতে ভালোবাসে। তবে তার জীবনে কিন্তু কেউ আগে ছিল না, আমি প্রথম, আমি শেষ। আমি যেটুকু বলি সবকিছুই তাকে রাগানোর জন্য আর কি বলি, এমনি এমনি বলে থাকি। বিধাতার কাছে অনেক চাওয়ার পর তাকে আমি পেয়েছি। এই পাওয়াটা এটা কিন্তু কোনো সহজ কাজ ছিল না, বড়ই কঠিন ছিল। আজ না হয় সেই গল্পটি থাক, অন্য একদিন বলবো সেই গল্প। প্রত্যেকটি মানুষের জীবনে এরকম অনেক অনেক ভালো লাগার মুহূর্ত থাকে, ভালোবাসার গল্প থাকে। তেমনই একটি গল্প আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যাই হোক, এরপর ছেলেকে আমি খাবার দিয়ে দিলাম। ছেলেকে খাবার দিয়ে দেওয়ার পর আমি একটু চাল ভেজে নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম আর কি।
চাল ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই রান্না শেষ করার পর একটু চালটা ভেজে নিয়েছিলাম। আজকের মতো এ পর্যন্তই। সঙ্গে থেকে আমার গল্পটি শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।